এটা কয় টাকা?
দেন পঞ্চাশ টাকাই দেন।
পঞ্চাশ টাকা। সেজন্য ভাই আপনাকে নগদ আরো কিছু টাকা দিছে, এটা দিয়ে আপনার যা ইচ্ছা হয় আপনি বাজার করে নেবেন। আসসালামু আলাইকুম, সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। বন্ধুরা, মাহে রমজানের দ্বিতীয় দিনে আমরা চলে আসছি উল্লাপাড়া বাজারে বাজার করার উদ্দেশ্যে। আমেরিকা প্রবাসী মহিউদ্দিন ভাইজান আমাদেরকে কিছু সার্বিক সহযোগিতা করেছেন, সেই অর্থের বিনিময়ে আমরা আজকে কাঁচা বাজার সম্পন্ন করব এবং একজন অসহায় মানুষের কাছে সেই উপহার তুলে দেওয়ার চেষ্টা করব, যেন তিনি রমজানের মাসটা এই খাবার দিয়ে সেহেরি এবং ইফতার করতে পারেন। তো আসুন বন্ধুরা, আমরা বেশি কথা না বলে বাজারে যাই, আর যা যা প্রয়োজনীয় আমাদের কাঁচা বাজার আছে সেগুলো সম্পন্ন করে নিই। আসুন। আসসালামু আলাইকুম কাকা, রমজানের শুভেচ্ছা। রোজা পালন করতেছেন? আলহামদুলিল্লাহ, আমরাও পালন করতেছি। রমজান মাসের শুভেচ্ছা দর্শককেও। ও বন্ধুরা, আমরা বাজার শুরু করি। আঙ্কেল, কি কি আছে? আমাদের তো দরকার হচ্ছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর আলু। পেঁয়াজ কত করে দিচ্ছেন? পেঁয়াজ পঁয়ত্রিশ। এটা দেশিটা? আচ্ছা, দেখি আমাদের কতটুকু লাগে, আমরা একটু লিস্ট দেখি। আমরা আজকে লিস্ট করে নিয়ে আসছি। আমরা লিস্ট বের করে ফেলছি, আর ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে কাকা নাই, কাকার জায়গায় এখন ছোট ভাই বসে আছে। কি অবস্থা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাইয়া?
ভালো আছো? আলহামদুলিল্লাহ। রোজা করতেছো?
ইনশাল্লাহ ভাইয়া।
ইনশাল্লাহ। রমজান মাস, আমরা মুসলমান, প্রত্যেককে রোজা পালন করতে হবে। তো পেঁয়াজ কত করে দিচ্ছ?
পেঁয়াজ পঁয়ত্রিশ ভাইয়া।
পঁয়ত্রিশ।
জি ভাইয়া,
পেঁয়াজ আমাদের আজকে লাগবে দুই কেজি।
দুই কেজি।
হ্যাঁ, দুই কেজি পেঁয়াজ দাও। কাঁচামরিচ কত আজকে ভাইয়া?
কাঁচামরিচ ভাইয়া পঞ্চাশ টাকা কিলো।
কাঁচামরিচের দাম আবার বাড়লো কেন?
কাঁচামরিচের যে আবার যে ই হয়ে গেছে সংকট দেশে।
সংকট, রমজান মাসে সংকট শুরু হয়ে গেছে। আচ্ছা, কাঁচামরিচ দিবা এক কেজি,
এটা অরিজিনাল ভিন্ডি কিন্তু ভাইয়া, দেখেন মরিচের চেহারাটা দেখছেন।
তাই? রসুন দিবা হাফ কেজি।
কোনটা বড়টা?
হ্যাঁ, বড়টাই দাও। ওটা তো কত? দুইশো তিরিশ, দুইশো চল্লিশ।
দুশো চল্লিশ।
ও, আগের দিন তো দুশো চল্লিশ কিনলাম, দশ টাকা দাম বেড়ে গেছে।
লাস্ট সিজন তো ভাইয়া, নতুন উঠতেছে এখন।
আবার নতুন উঠবে রসুন।
আদা একশো টাকা নাকি? কমে নাই?
কমছে তো, একশো বিশ তিরিশ আছিল।
ও, আর কমে নাই। হাফ কেজি আদা দাও। আলু কত করে দিচ্ছ?
আলু আনলে বিশ টাকা কেজি ভাইয়া,
বিশ টাকা কেজি। তিন কেজি আলু দাও, মাঝারি সাইজের দাও।
বড় সাইজ।
মজা পাওয়া যাচ্ছে, আলুর দাম এখনো খুবই স্বাভাবিক।
কৃষকের দামগুলো বাজারে পাওয়া যাচ্ছে।
হুম,
আর কিছু ভাইয়া?
না, তোমার কাছে এখানে শেষ।
শেষ, এই পর্যন্তই শেষ।
হ্যাঁ, দেখো এবার কত টাকা বিল আসলো।
ষাট আর পঞ্চাশ একশো দশ। কাঁচামরিচ হচ্ছে এক কেজি পঞ্চাশ,
তাহলে তোমার কাছে বিল আসলো তিনশো পঞ্চাশ টাকা সব মিলিয়ে।
তিনশো পঞ্চাশ টাকা। জি ভাইয়া।
তোমাকে দিলাম পাঁচশো টাকা, দাও বাকি টাকা ফেরত দাও। ওর সাথে আমার হিসাব নিকাশ ক্লিয়ার। তোমার কাছে এগুলো থাক, আমরা সমস্ত মাল নিয়ে যাওয়ার পথে নিয়ে যাচ্ছি। ঠিক আছে, আমাদের আরো কিছু বাজার আছে, আমরা সেগুলো সম্পন্ন করে আসি। এবার এবার কিনবো আমরা চাউল। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
এটা কি উনত্রিশ?
উনত্রিশ চাউল
কত করে দিচ্ছেন এখন?
কেজি বেচছে ছেষট্টি টাকা খুচরা।
ছেষট্টি টাকা খুচরা।
জি
আচ্ছা, পঁচিশ কেজির বস্তা নাই এটা?
হ্যাঁ, পঁচিশ কেজি দেওয়া যাবে।
পঁচিশ কেজির বস্তা কত ভাই?
পঁচিশ কেজি পড়বে হলো আপনার ষোলোশো বিশ টাকা।
ষোলোশো বিশ টাকা। এই যে এই বস্তাগুলা ছোটটা এরকমই।
হ্যাঁ এরকমই, হ্যাঁ এরকমই প্লাস্টিক বস্তা।
আচ্ছা, আমাদেরকে ওরকম একটা বস্তা দেন।
আচ্ছা।
আচ্ছা, এই যে চাউলের দাম, আমরা চাউল নিয়ে নিলাম। এরপরে আমাদেরকে তেল, মশলা, অন্যান্য যা যা কিছু বাজার আছে সেগুলো সম্পন্ন করতে হবে। জি, ভালো আছেন ভাইয়া? কেমন আছো? ভালো আছো? রমজান মাসে বেচা বিক্রি কেমন? কম। রমজান মাসে তো বেচা বিক্রি ভালো হওয়ার কথা। এটা কত করে? এটা দুশো সত্তর টাকা কেস। আর এটা এটা দুশো আশি টাকা। আচ্ছা, আমাদেরকে এটা এক কেস দাও। আচ্ছা, এক কেস ডিম আমরা নিয়ে নিলাম। নাও ভাইয়া।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
চলছে ভাই, আপনাদের দোয়া একটু।
মুসুর ডাল দুই কেজি। মুসুর ডাল কত করে ভাই এখন?
মসুর একশো টাকা কেজিটা দিই,
না, আর একটা একশো চল্লিশ।
একশো চল্লিশ।
হ্যাঁ,
হ্যাঁ, মসুর ঢাকা সুপার দাও দুই কেজি। হ্যাঁ, আর কি ভাইয়া?
হুম। তেল দুই লিটার। তেলের দাম কি বাড়তি?
একটু বাড়তি, একশো পঁচাশি টাকা লিটার।
কত করে? একশো পঁচাশি টাকা লিটার তেল দিচ্ছেন।
হুম,
ছোলা ভালোটা,
হ্যাঁ
অস্ট্রেলিয়ানটা না?
হ্যাঁ হ্যাঁ, একশো পাঁচ টাকা।
কত করে ওটা এখন? একশো পাঁচ টাকা। এক কেজি দেন। লবণ দেন, আর কিছু নাই।
লবণ এক কেজি ভাইয়া, ঠিক আছে।
হ্যাঁ, লবণ এক কেজি।
সাতশো পঁচানব্বই
টোটাল বিল আসছে সাতশো পঁচানব্বই।
পঁচানব্বই টাকা। হ্যাঁ,
ঠিক আছে। রমজান মাসে শাকসবজি দিয়ে বাজার ভর্তি। লাল শাক কত করে?
লাল শাক চারি পাঁচ আটি বিশ টাকা হবে,
পাঁচ আটি বিশ টাকা। আর এটা?
ওটা দশ টাকা।
এটা দশ টাকা। লাল শাক দশ টাকা। আচ্ছা, বিক্রি করেন। হ্যাঁ, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছেন না?
হ্যাঁ, রমজান মাসে তো প্রচুর বেচা বিক্রি মুড়ির।
ইনশাআল্লাহ। আল্লাহ
আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে মুড়ির বাজার, উল্লাপাড়ার মুড়ির বাজার। এখানে অনেক মুড়ির দোকান আছে, আমরা মুড়ি কিনবো।
এটা করে দেবো।
এটা কত করে দিচ্ছ ভাইয়া?
এটা নব্বই টাকা কেজি, আশি সত্তর।
নব্বই, আশি। এটা আশি, ওটা সত্তর।
হ্যাঁ, এটা সত্তর, সত্তর আশি নব্বই, এটা একশো দেশি।
কম বেশি কি জন্যে? চাউলের জন্য।
এটা চাউলের আর স্বাদের পার্থক্য।
আচ্ছা, এটাই আমাদেরকে এক কেজি দাও। এক কেজি মুড়ি। বিভিন্ন প্রকারের মুড়ি আছে এখানে, হাতে ভাজা মুড়িও আছে।
ওই হাতে বাজা আমন আছে।
হাতে ভাজা মুড়িও বিক্রি করে। আসসালামু আলাইকুম, কি বিক্রি করতেছেন আপনি?
কি নেবেন?
এগুলো কি ক্যালেন্ডার?
ক্যালেন্ডার নেবেন? এদিকে আছে ক্যালেন্ডার, ওখানে নাই।
ও, এগুলো এগুলো কি বিক্রি করতেছেন?
এই যে ক্যালেন্ডার।
এগুলো ক্যালেন্ডার। আর এগুলো কি তাহলে পোস্টার? এগুলো কি?
ও এইটা দেখেন, এটা পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ, কয় টাকা এগুলো? পঞ্চাশ টাকা পিস।
দেখেন, ভালো করে দেখেন।
সুন্দর সুন্দর জিনিস। আচ্ছা, পঞ্চাশ টাকা পিস। রমজান মাস শুরু হয়ে গেছে, আপনাদের খেজুরও বিক্রি শুরু হয়ে গেছে না?
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ আরম্ভ হয়ে গেছে।
আমরা মুড়ি নিয়ে আসছি, একটু খেজুর লাগতো ভাই।
আচ্ছা,
কত করে দিচ্ছেন এটা?
একশো ষাট টাকা ভাইয়া।
একশো ষাট টাকা কেজি। এক কেজি খেজুর দেন।
আমাদেরও বাড়ির জন্য কিছু খেজুর নিতে হবে। ভাই আমাদেরকে এক কেজি এক কেজি করে বাড়ির জন্য খেজুর দেন, দুই কেজি খেজুর দেন।
তিথি করে
খেজুর নিলাম আমরা, আমাদের বাড়ির জন্য খেজুর নিলাম, আর যাকে আমরা উপহার দিব তার জন্য খেজুর নিলাম। একই খেজুর, আমরা এই খেজুরই খাই, যেটা আমরা উপহার দিই সেটা আমরা নিজেরাও খাই। কত আসলো বিল? ভাই কেমন আছেন?
আছি ভাই, ভালো আছি।
রমজানে ফল নিয়ে আসছে, পাকা পাকা ফল। পেঁপে কয় টাকা এটা?
ওর দেড়শো, দেড় কেজি আছে।
দেড়শো টাকা। এ তো কেনার ক্ষমতা নাই। বেল কত?
বেল জোড়া একশো।
বেল জোড়া একশো। মোটামুটি তাহলে তাও ঠিক আছে। পাকা বেল হবে কোনটা ভাই?
ও আপনি ধরছেন ওটা পাকে যাবি।
এটা পাকা না, এটা কাঁচা। এটা পাকা, এটা পাকা। এটা কয় টাকা?
দেন পঞ্চাশ টাকাই দেন।
পঞ্চাশ টাকা। হ্যাঁ এটা পাকা আছে। একটা বেল ছোট সাইজ কিন্তু, মাত্র এই যে একটা ছোট সাইজের বেল পঞ্চাশ টাকা দাম চাচ্ছে। এটা তো বিশ টাকা হলে ভালো হতো ভাই।
সবই ঠিক আছে, দশ তুলে আরো ভালো হতো, কিন্তু আমরা কিনে ফেলেছি কাজ হয়, কিনে যায় না তো।
ও কিনতে পারতেছেন না, সিজন শুরু হয় নাই এখনো।
না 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 না,
আচ্ছা, ঢাকায় যে বেলের দাম বারোশো টাকা চাচ্ছে, এর কারণ কি?
ওটা বলতে পারেন, জায়গাতে তো কোনদিন যাইনি, কি করে বলবো।
আমাদের এখানে তাও ঠিক আছে, পঞ্চাশ টাকা চাচ্ছে।
চল্লিশ টাকা।
বাড়ির জন্য ডাটা নিলাম এক আটি বিশ টাকা, আর ছোটগুলো পনেরো টাকা না কাকা?
পনেরো টাকা।
আচ্ছা,
লাল শাক দশ টাকা, দশ টাকা আটি।
লাল শাক দশ টাকা, ঠিক আছে।
ধনে পাতা কত আটি? ধনে পাতা দশ টাকা আটি। দেন তো।
আমাদের সমস্ত বাজার করা শেষ, এখন আমরা সমস্ত মালপত্র নিয়ে রওনা দিব লিয়াকত ভাইয়ের ওখানে। লিয়াকত ভাইয়ের ওখানে আজকে একজন মহিলা আসবেন, ওনার হাতে আমরা আজকে সমস্ত বাজার তুলে দিব ইনশাল্লাহ। তো বাজার নিয়ে এখন রওনা দেই। বন্ধুরা, আমরা সমস্ত কাঁচা বাজার নিয়ে চলে আসছি লিয়াকত ভাইয়ের এখানে। লিয়াকত ভাইয়ের এখানে আজকে আমরা এই সমস্ত কাঁচা বাজার ওনার হাতে তুলে দেওয়ার চেষ্টা করব। ইতিমধ্যে যাকে আজকে আমরা এই সমস্ত কাঁচা বাজার উপহার দিব তিনি রওনা দিয়েছেন, ওনার জন্য আমরা অপেক্ষা করছি। আর রমজান মাস, লিয়াকত ভাইয়ের দোকানও বন্ধ, কোনো গেস্ট নাই, আমাদেরকে কিছুটা সময় অপেক্ষা করতে হবে। আর এই যে বাজার যা যা আমরা করেছি সেই মহিলার জন্য, যিনি রোজা পালন করবেন, আমার সেই ভাইয়ের জন্য সেই সমস্ত বাজারগুলি এখানে আমরা জমা করে রেখেছি। চাউল আছে এখানে পঁচিশ কেজি, তেল, মুড়ি, আলু, মুসুর ডাল, এখানে আছে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ, লবণ, আরও আছে ছোলা, ডিম, খেজুর। এর ভিতরে কি আছে? আচ্ছা, পেঁয়াজ আছে। বন্ধুরা, আজকে আমরা যে সমস্ত বাজার করলাম সমস্ত বাজারের জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন আমেরিকা প্রবাসী মহিউদ্দিন ভাই। মহিউদ্দিন ভাইয়ের অর্থায়নে সমস্ত বাজার আমরা সম্পূর্ণ করে নিয়ে চলে আসছি লিয়াকত ভাইয়ের এখানে। এখন উনি আসলে উনাকে আমরা এই সমস্ত উপহার সামগ্রী তুলে দিব, যেন উনি রমজান মাসটা এই সমস্ত খাবারের মাধ্যমে সুন্দরভাবে সেহরি এবং ইফতার করতে পারেন। অপেক্ষা করি। আসসালামু আলাইকুম কাকি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, রোজা করতেছেন?
জি।
আলহামদুলিল্লাহ। তো আমার এক ভাই আমেরিকা প্রবাসী মহিউদ্দিন ভাই, উনি একটু অসুস্থ। উনি প্রতি বছরই আমাকে বলে যে একজন রোজাদার ব্যক্তিকে উনি পুরা মাসের খাবারের খরচ দিয়ে দেন, যেন উনি ওনার নামে একটু রোজাটা পালন করে দেয় আর কি। তো এবছর আপনাকে আমরা এই ভাইয়ের সমস্ত বাজার সদাই যা যা করেছি সেগুলো নিয়ে এসে আপনাকে বুঝিয়ে দিচ্ছি। আপনি ভাইয়ের জন্য এক মাসের রোজা একটু পালন করে দিবেন, মহিউদ্দিন ভাইয়ের জন্য। হ্যাঁ, এখানে চাউল আছে, আর তেল, মরিচ, পেঁয়াজ, ডিম সবই আছে, খেজুর আছে, ছোলা আছে। এগুলো আপনার জন্য দেওয়া থাকলো। আপনি এক মাস ওনার নামে রোজাটা পালন করবেন। আর যদি আপনার কিছু খাওয়া দাওয়া করতে ইচ্ছা করে সেজন্য ভাই আপনাকে নগদ আরও কিছু টাকা দিছে, এটা দিয়ে আপনার যা ইচ্ছা হয় আপনি বাজার করে নেবেন, ঠিক আছে? আর মহিউদ্দিন ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি যেন এরকম আপনাদের জন্য প্রতি বছরই সহযোগিতা করতে পারে। আর ভাইয়ের নামে রোজাটা করে দিবেন। জি, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের পাশে এরকম সবসময় থাকতে পারি। ঠিক আছে, এগুলো নিয়ে যান তাহলে। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমেরিকা প্রবাসী মহিউদ্দিন ভাইয়ের সার্বিক সহযোগিতাতে আজকে আমরা বাজার সম্পন্ন করে একজন মহিলার হাতে সেগুলো দিয়ে দিলাম এবং আশা করব এই বাজার সদাই দিয়ে তিনি এক মাসের যে রমজানের খরচ সেটা নির্বাহ করতে পারবেন। মহিউদ্দিন ভাইকেও ধন্যবাদ। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের সহযোগিতাতে এরকম সামাজিক কাজ, ধর্মীয় কাজ আরও চালিয়ে নিয়ে যেতে পারি। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।